আচ্ছা, স্ক্রিন শেয়ার দেখা যায় কিনা আমাকে একটু জানাবেন। ইট্যাবস দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভাইয়া, দেখা যাচ্ছে।
আকাশ ভাই? দেখতে পাচ্ছেন না আকাশ ভাই?
জি, দেখতে পাচ্ছি। জি, দেখতে পাচ্ছি।
ওকে, ঠিক আছে। তো আজকে দেখাবো কি আর্থকোয়াক লোড। এর আগে দুইটা ক্লাসে, এর আগের ক্লাসগুলোতে দেখাইছে কি আপনার কিভাবে লাইভ লোড, ফ্লোর ফিনিশ, তারপর পার্টিশন ওয়ালের লোড দিবেন সেটা দেখাইছি। একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি আপনি কিভাবে এই যে সিঁড়িতে লোড দিবেন, সিঁড়ির লোডটা দেখাইতে ভুলে গেছি। সিঁড়ির লোড দেওয়ার জন্য অবশ্যই অল স্টোরি সিলেক্ট করেন। অল স্টোরি সিলেক্ট করে সিঁড়ির যে স্ল্যাবগুলো আছে, মানে সিঁড়ির ওয়েট স্ল্যাব, সিঁড়ির ল্যান্ডিং স্ল্যাব, এগুলো সিলেক্ট করেন, ঠিক আছে। দুইটা ল্যান্ডিং স্ল্যাব যে আছে, দুইটা ল্যান্ডিং স্ল্যাব সিলেক্ট করেন খুব সাবধানতার সাথে, আর দুইটা ওয়েট স্ল্যাব যে আছে সিলেক্ট করেন, ঠিক আছে। 3Dটাকে একটু রোটেট করে তারপরে কিন্তু এটাকে সিলেক্ট করবেন। এখন সিলেক্ট করছেন অল স্টোরিজে সিলেক্ট করার ফলে কি হয়েছে, সবগুলা ফ্লোর সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন অ্যাসাইনে যাবেন, শেল লোডে যাবেন, সিঁড়ির যে লোডটা পাবো সেটাও শেল লোড হিসেবে যাবে। ইউনিফর্মে যাবেন, যাবেন হচ্ছে লাইভ লোড। লাইভ লোডে গিয়া আপনার এখানে লাইভ লোড দিবেন 84 PSF। সিঁড়ির লাইভ লোডটা ফ্লোরের লাইভ লোডের চাইতে দ্বিগুণ বিএনবিসি অনুসারে। দেখেন ফ্লোরে দিছি কত 42 PSF, আর সিঁড়িতে দিলাম কত 84 PSF, double কিন্তু। এখন আবার সিঁড়ির উপর তো লাইভ লোড দিলাম, ফ্লোর ফিনিশও তো সিঁড়ির উপর পড়বে, সিঁড়ির উপর আপনার যে টাইলস তো করবে, ঠিক আছে। তো এখন কি করি, পিএস এ ক্লিক করি। পিএস এ ক্লিক করলে হবে কি, আমার আর কষ্ট করে সিঁড়িটা আবার নতুন করে সিলেক্ট করা লাগবে না, আমার অটোমেটিক্যালি কিন্তু সিঁড়িটা সিলেক্ট হয়ে যাবে পিএস এ ক্লিক করার কারণে। পিএস এ ক্লিক করা কি কেন করে সেটা কিন্তু আমি পূর্ব ক্লাসে দেখাইছি কি, পিএস এ ক্লিক করলে আপনি কিছুক্ষণ আগে যেটা সিলেক্ট করছিলেন সেটা কিন্তু আবার নতুন করে সিলেক্ট হয়ে যাবে, আবার সিলেক্ট হয়ে যাবে। পিএস মানে কি প্রিভিয়াস সিলেকশন। তো অ্যাসাইনে যাবেন, শেল লোডে যাবেন, আবারও ইউনিফর্মে যাবেন, এখানে কি করেন ফ্লোর ফিনিশ দেন 25, অ্যাপ্লাই দেন, ওকে দেন, ডান, হয়ে গেছে কাজ। ফ্লোর ফিনিশটা তো সেম, ফ্লোর ফিনিশে কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। ফ্লোর ফিনিশটা 25 PSF আমি দিয়ে দিলাম। তো এটা হচ্ছে গিয়া বাকি ছিল, আপনাদের সিঁড়ির লোডটা দেখাইতে মনে ছিল না, একটু মিস্টেক হয়ে গেছিল।
আচ্ছা ঠিক আছে, সিঁড়ির লোডটা দেখাই দিলাম। তো এখন এই যে লোডগুলো দিছি আমি, এগুলো হচ্ছে গিয়ে গ্র্যাভিটেশনাল লোড, এগুলোকে বলা হচ্ছে গ্র্যাভিটেশনাল লোড, ঠিক আছে। গ্র্যাভিটেশনাল লোডটা কি? গ্র্যাভিটেশনাল লোডটা হচ্ছে গিয়া গ্র্যাভিটি, মানে নিচের দিকে যে লোডগুলো আপনাকে এফেক্ট করে সেটা হচ্ছে গ্র্যাভিটেশনাল লোড। আর উইন্ড লোড, আর্থকোয়েক লোডটা হচ্ছে ল্যাটারাল লোড, মানে আপনার এক্স ডিরেকশন ওয়াই ডিরেকশনে এটা কিন্তু আপনাকে লাড়াচাড়া দিবে আর কি, ঠিক আছে। 3D যদি দেখেন, মনে করেন যে আপনাকে এটা কিন্তু এই দুই দিক থেকে লাড়াচাড়া দিবে। আর গ্র্যাভিটেশনাল লোডটা কি, এটা উপর থেকে নিচের দিকে, মানে যেমন আপনার একটা পানির কল যদি ওপেন করেন, যেটা উপর থেকে নিচের দিকে পানিটা পড়ে, এটা হচ্ছে গ্র্যাভিটেশনাল লোড, ঠিক আছে। তো গ্র্যাভিটেশনাল লোড দিয়ে ফেলাইছি, live load, floor finish, partition wall load. এখন দেবো ল্যাটারাল লোড। ল্যাটারাল লোডগুলো কি? ল্যাটারাল লোড হচ্ছে গিয়া লোড প্যাটার্নে যাই, এই যে আর্থকোয়াক আর উইন্ড লোড যে বানাইছিলাম এটাকে বলে ল্যাটারাল লোড। আর আর্থকোয়াক লোড আজকে দেখাবো আর্থকোয়াক লোডের ব্যাপারে, উইন্ড লোড দেখাবো আগামী ক্লাসে। তো আর্থকোয়াক লোডটা কি? আর্থকোয়াক লোডটা দেখেন, আমি যখন ফ্লোর ফিনিশ লাইভ লোড দেখাইছিলাম তখন এখানে কোনো মডিফাই লোডের কোনো অপশন আসে নাই, ঠিক আছে। মডিফাই ল্যাটারাল লোডের কোনো অপশন আসে না, কারণ এটা হচ্ছে গ্র্যাভিটেশনাল লোড। EQX যেটা আছে সেটা হচ্ছে গিয়া ল্যাটারাল লোড, এজন্য কি মডিফাই ল্যাটারাল লোডের নামে একটা অপশন আছে। এখানে কিছু আমার কাজ করা লাগবে। সরি, এটা কি কোন ফোল্ডার ওপেন করলাম? আচ্ছা যাই হোক। হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? হ্যালো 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 ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, রেকর্ডিংটা আবার চালু করে দিলাম। তো দেখেন, এখন দেব হচ্ছে গিয়া কি লোড প্যাটার্নে যাব, লোড প্যাটার্নে গিয়ে আর্থকোয়াক লোড দিব। তো আর্থকোয়াক লোডটা কি এখানে মডিফাই করা লাগে, মানে লাইভ লোড ফ্লোর ফিনিশগুলা।
সমস্যা, সমস্যা।
লাইভ লোড ফ্লোর ফিনিশগুলো যেভাবে আমি নিজের থেকে দিছিলাম, ল্যাটারাল লোডটা কিন্তু নিজের থেকে ওইভাবে দেওয়া যায় না। নিজের থেকে বলতে কি, এই আর্থকোয়াক লোডটা হচ্ছে আপনার সয়েলের উপর নির্ভর করে, আপনার সয়েলটা কতটুকু স্ট্রং বা আপনার ভূমিকম্পের জোনটা কোন জায়গায়, আপনার কোন জেলায় অবস্থিত, ঠিক আছে, এইসবের উপরে কিন্তু নির্ভর করে। আপনার বিল্ডিং এর হাইট কতটুকু, এর উপর কিন্তু আর্থকোয়াক লোডটা নির্ভর করে। কিন্তু লাইভ লোড ফ্লোর ফিনিশের কিন্তু ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু নির্ভর করে না। কারণ কি দেখেন, যেটা যদি বুঝতে চাই, মনে করেন আপনি একটা একতলা দোতলা বিল্ডিং করলেন, সেখানেও কিন্তু আপনার লাইভ লোড কিন্তু 42 পিএসসিপি দিবেন, ফ্লোর ফিনিশ কিন্তু সেই 25 পিএসসিপি দিবেন। আবার সিঁড়িতে কিন্তু সেম লোডই দিবেন, আপনি একতলা দোতলা বিল্ডিং করলেও কিন্তু সেম লোডই কিন্তু দিবেন। কিন্তু আপনার যখন একটা বিল্ডিং দোতলা, মনে করেন আপনি দোতলায় গিয়ে আপনি আর্থকোয়াক লোড যা দিবেন বা আর্থকোয়াক লোডের যেই মডিফাই থাকবে
এটা তো কিছু না।
মডিফাই করবেন, ঠিক আছে, সেটা কিন্তু আপনার কিন্তু ছয়তলা বিল্ডিং এর ক্ষেত্রে সেম থাকবে না। দোতলা বিল্ডিং আর ছয়তলা বিল্ডিং কিন্তু সেম থাকবে না। এই জন্য এটা কিন্তু একটা ক্যালকুলেশন আছে, একটা এক্সেল শিট আছে, সেই এক্সেল শিটের মাধ্যমে আপনি ক্যালকুলেশন করে এই ফ্যাক্টরের জায়গায় সি আর কে এই দুইটা মান বসাইতে হবে। আপনার সব ক্যালকুলেশন করে দুইটা মান পাবেন, এই মানগুলো বসাইতে হবে, ঠিক আছে।
আরে ব্যথা পাইছো?
আচ্ছা
আচ্ছা, ব্যথা পাইছো? আব্বু।
আচ্ছা ওয়েট, তো দেখেন এটার জন্য কিন্তু আমার একটা এক্সেল শিট ইউজ করতে হবে আমার আর্থকোয়াক লোডের জন্য। সেই আর্থকোয়াক এক্সেল শিটটা আমি কিভাবে পাবো সেটা হচ্ছে গিয়া, এখানে আমার একটা এক্সেল শিট বানানো আছে অটোমেটিক্যালি, আমি বানায় রাখছি আপনাদের জন্য। এখানে আপনার আর কোনো ক্যালকুলেশন করতে হবে না, জাস্ট আমি যেই যেই জায়গায় মান বসাইতে বলবো সেই সেই জায়গায় আপনারা মান বসাবেন। আর জাস্ট এইখান থেকে রিকোয়ার্ড ভ্যালু ফর ইট্যাবস ক্যালকুলেশন থেকে আপনি কিন্তু মান দুইটা পেয়ে যাবেন, সি এর মান আর কে এর মান, ঠিক আছে, সি এর মান আর কে এর মান আপনারা পেয়ে যাবেন। তো গত ক্লাসে তাদের ক্লাসটা নিয়েছিলাম, পরে তাদের ওই ক্যালকুলেশন করে দেখাইছিলাম, এখানে দুইটা মান পাইছি। তা আপনাদের আজকে ক্যালকুলেশন করে দেখাবো কিভাবে আপনারা এটার মানটা পাবেন। আচ্ছা, সয়েল আপনার আর্থকোয়াক লোডের কাজ করার আগে দুইটা অপশন আছে, সেটা হচ্ছে গিয়া হাইট, বিল্ডিং এর হাইট আর সয়েল টাইপ, দুইটা অপশন আছে। এই সয়েল টাইপটা কি, আপনার সয়েল টেস্টের উপর নির্ভর করে আপনার এই সয়েল টাইপটা নির্ভর করবে, ঠিক আছে, সয়েল টেস্টের উপর নির্ভর করে এই সয়েল টাইপটা নির্ভর করবে। আমাদের বাংলাদেশ সাধারণত এসসি টাইপের সয়েল আর এইচডি টাইপের সয়েল, দুই টাইপের সয়েল হয়। এসসি টাইপের সয়েলটা হচ্ছে খুবই স্ট্রং, মানে এসসি টাইপের সয়েলটা খুবই ভালো, মানে শক্ত মাটি, আর এইচডি টাইপের সয়েলটা হচ্ছে খুবই লুজ মাটি, ঠিক আছে।
এইটা কিভাবে বুঝবো? এই সয়েল টাইপটা নির্ধারণ করার জন্য আমার আর একটা এক্সেল শিট আছে, সেটা হচ্ছে সয়েল সাইট ক্লাস। এই একটা এক্সেল শিট বানানো আছে আমার কাছে, এই এক্সেল শিটটা আপনার ইউজ করতে হবে। আর এই এক্সেল শিটে জাস্ট কিসের মান দিবেন জানেন? এই এক্সেল শিটে জাস্ট মান দিবেন হচ্ছে কি আপনার সয়েলে যে এসপিডি গুলো পান সেই এসপিডি গুলোর মান লাগবে আপনার এখানে। এসপিডি গুলো পাবেন কোন জায়গায়? এসপিডি গুলো পাবেন অবশ্যই এইরকম একটা সয়েল টেস্টে। আপনারা তো সয়েল টেস্ট কম বেশি দেখছেন অনেকেই, সয়েল টেস্ট দেখছেন না?
জি দেখছি।
হ্যাঁ, দেখছি ভাইয়া।
আচ্ছা, সয়েল টেস্ট যারা আপনারা কাজ করেন অবশ্যই দেখছেন। আর সয়েল টেস্ট মোটামুটি বাংলাদেশ সব জায়গায় প্রায় একই রকমের হয়, মানে লেআউটটা একটু ভিন্ন হইতে পারে কিন্তু জিনিসগুলো অনেক একই হয়। যেটা আছে যেমন বোরিং এর যে চার্টগুলা বা রিকমেন্ডেশন ওগুলা একই রকম হয়, ঠিক আছে? তো সয়েল টেস্টে দেখেন এটা 50 ফিট পর্যন্ত বোরিং করছে, আর প্রতি 5 ফিট পর পর এটার একটা এসপিটি আছে, নির্ধারিত একটা এসপিটি দেওয়া আছে। তো এই এসপিটি গুলা বসাইয়েই আপনি কি করতে পারবেন, সয়েলের সাইট ক্লাস নির্ধারণ করতে পারবেন। এই যে সয়েল টাইপ লেখা আছে এখানে, এখানে অটোমেটিক্যালি আপনার এন ভ্যালুগুলো মানে এসপিটি ভ্যালুগুলো লেখার পরে অটোমেটিক্যালি এখানে সয়েল টাইপটা চলে আসবে। এটা এসডি টাইপের সয়েল নাকি এসসি টাইপের সয়েল এটা চলে আসবে। আচ্ছা, এখানে আরেকটা মান আছে, এটা হচ্ছে এন, এন প্রাইম। এন প্রাইমের মান যদি 15-র নিচে হয় তাহলে এসডি টাইপের সয়েল, আর 15-র উপরে হইলে এসসি টাইপের সয়েল। তো এখন আমরা দেখি যে আমাদের সয়েল টেস্টের যে মানে আমাদের নমুনাটা আছে, এটা কি আসলে কি এসডি টাইপের নাকি এসসি টাইপের? এটা অবশ্যই
এই রিপোর্টটা কি আমাদের দেওয়া হবে? সল্টিসের রিপোর্টটা,
কি বললেন,
এই রিপোর্টটা কি আমাদের দেওয়া হবে? সল্টিসের রিপোর্টটা যেটা দেখাচ্ছে
আপনি চাইলে নেবেন, আপনার যদি লাগে আপনি নিতে পারেন।
না, এটা দিয়ে আমাদের কাজ করি দেখি, এটা দিয়ে দিন তাহলে।
আচ্ছা দিয়ে দেবেন, সমস্যা নাই। তো দেখেন প্রতিটা 5 ফিট পর পর আমার যে বোরিং এর নমুনা আছে কতটুকু কতটুকু আছে ওইটা বসাই। প্রথমে আছে 4, এরপরে আছে কত দেখি, এরপর আছে 8 4 4, এটা বসাবো 8 4 4। এরপরে 25 ফিটে আছে কত দেখি, 25 ফিটে আছে 6, এরপর আছে 30 ফিটে 12, 6 12।
আচ্ছা, 35 ফিটে আছে হচ্ছে গিয়ে কত দেখি একটু, 35, 40, 45, 31, 38, 39। এটা বসাই দিই সিরিয়াল বাই সিরিয়াল। 31, 38, 39, লাস্টেরটা আছে কত 32। এখন লাস্টে 32 বসাই দিই, 32 বসাই দিলাম। এটা জাস্ট কি করলাম, সয়েল সাইট ক্লাসটা দুইটা এক্সেল শিট ইউজ করলাম। একটা হচ্ছে গিয়া এই যে একটা আর্থকোয়াক লোডের জন্য এই একটা এক্সেল শিট, ইকিউ লোড লেখা আছে শিটটার নাম, আরেকটা আছে হচ্ছে গিয়া কি লেখা, সয়েল সাইট ক্লাস। এই দুইটা এক্সেল শিট ইউজ করতেছি। প্রথমে ইউজ করবো সয়েল সাইট ক্লাসটা। সয়েল সাইট ক্লাস থেকে সয়েল টাইপটা নিব। সয়েল টাইপটা নেওয়ার পরে এই যে মেইন এক্সেল শিট আছে আর্থকোয়াক লোডের, এখানে সয়েল টাইপটা পরিবর্তন করে দিব। আর এই সয়েল টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এসসি টাইপের সয়েলে যে মান আসবে এসডি টাইপের সয়েলে কিন্তু সেই মান আপনার আসবে না। মান কোনটা? মান হচ্ছে গিয়ে এই যে সি এর মান আর কে এর মান যেটা আছে, এই দুইটা কিন্তু মানে কিন্তু পরিবর্তন আসবে। আপনার এই সয়েল টাইপটা পরিবর্তন করার মাধ্যমে কিন্তু পরিবর্তন চলে আসবে। আমি যদি একটু চেঞ্জ করে দেখাই, দেখেন এখানে এখন যেই মানটা আছে সেটা একটু লক্ষ্য করেন। আমি এটাকে জাস্ট চেঞ্জ করে দিলাম এসসি, দেখেন মান কিন্তু কমে গেছে, সি এর মান দেখছেন কমে গেছে। আবার এসডি সিলেক্ট করে দিই, এখানে কিন্তু মানটা বেড়ে গেছে। মানে একটা সয়েল টাইপটা পরিবর্তনের ফলে আমার কিন্তু মানটা কমে বাড়ে। তো সেই ক্ষেত্রে সয়েল টাইপটা পরিবর্তন করাটা কিন্তু আমার খুবই মুখ্য ব্যাপার। আবার সবসময় আপনার সয়েল টাইপটা নির্ধারণ করা লাগবেও না, আপনি যখন কাজে অভিজ্ঞ হয়ে যাবে আপনি এসপিটি দেখলেই বুঝতে পারবেন এটা এসডি টাইপের সয়েল হবে নাকি এসসি টাইপের সয়েল হবে। এটা কষ্ট করে আপনার কিন্তু ক্যালকুলেট করা লাগবেও না, কারণ আপনার মানগুলো দেখবেন প্রথম দিকে খুবই কম মান আছে, এগুলো কিন্তু আসলে এসডি টাইপের সয়েলই হবে। এখন দেখেন মানগুলো যদি 4-এর জায়গায় যদি 40 থাকতো, 8-এর জায়গায় যদি 80 থাকতো, 4-এর জায়গায় আবার 40, 40, 6-এর জায়গায় যদি 60 থাকতো, তাইলে দেখেন সয়েল টাইপ কি আসছে, এসসি সয়েল এসে বসে। দেখছেন এন এর মান কত, 33, মানে এন এর মান 33 মানে হচ্ছে যে আপনার 15 চাইতে অনেক বেশি, এজন্য সয়েলটা হচ্ছে কি এসসি টাইপের সয়েল। এখন দেখেন আবার দিলাম 4 8 4 4 6, আবার দেখেন এসডি টাইপের সয়েলে চলে আসছে, এন এর মান কত, 15 নিচে নেমে গেছে। এই শিটটাকে আপনি চাইলে 100 ফিটও বানিয়ে নিতে পারেন। এই যে প্লাস চিহ্নটা আসবে, এটা নিচের দিকে নেন, তাহলে 100 ফিট পর্যন্ত নিলেন। 100 ফিট পর্যন্ত নেওয়ার পরে আপনি চাইলে এখানে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার ইচ্ছা মতো এসপিটি যেগুলো আছে এসপিটি বসায় নিতে পারবেন। এসপিটিগুলো বসাইয়ে কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। 100 ফিট হলে 100 ফিট পর্যন্ত কিন্তু আপনার এডিট করার সামর্থ্য আছে। মোটামুটি অনেক সময় 100 ফিট বোরিংও থাকে অনেক বেশি, সে সময় কিন্তু আপনি চাইলে 100 ফিট বোরিং করে নিতে পারবেন।
এই টান দিলাম, চলে আসছে, দেখছেন? জাস্ট এখান পর্যন্ত কিন্তু মানগুলো ছিল না। কি করলাম, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে প্লাস চিহ্নটা আসার পরে, এই প্লাসটা না কিন্তু এটা আটটা কালো একটা প্লাস আছে, এইটা আসার পরে এই টান দেবেন নিচের দিকে, এইটা অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু আমার 50 ফিট পর্যন্ত, এখন আমার এই মানগুলো লাগবে না, সিলেক্ট করলাম, ডিলেট। আপনি 70 ফিট করলে 70 ফিট, 80 ফিট অনেক সময় বোরিং করে, 16 পর্যন্ত নেবেন মানগুলা, তারপরে দরকার হলে এভাবে টান দিয়ে ক্যালকুলেশন করে নেবেন। এখন এখানে মান নাই, দেখেন ডিভাইড মান চলে আসছে, মানে কোনো মান নাই, কেটে দিলাম। এটাকে আপনি চাইলে একটু এডিটিং করে নিতে পারবেন, যত ফিট আপনার বোরিং তত ফিট করতে পারবেন। 60 ফিট পর্যন্ত অনেকে করে, তখন চাইলে আরো দুইটা ঘর বাড়ায় 12 পর্যন্ত নিতে পারেন 60 ফিট। তারপরে এটাকে 60 ফিট পর্যন্ত বর্ধিত করে এরপরে এসপিটি গুলো লেখেন, এটা কিন্তু আপনি চাইলে পারবেন। আচ্ছা, যেহেতু 50 ফিট আসছে 50 ফিটই, আর এটা নিয়ে কথা বাড়ায় লাভ নাই, জাস্ট দেখাই দিলাম কিভাবে করবেন। তো এইচডি টাইপের সয়েল পাইলেন। এখন আমি মেইন শিটে চলে যাব। এখানে প্রথমে যেটা চেঞ্জ করবো সেটা হচ্ছে বিল্ডিং এর হাইট। বিল্ডিং এর হাইট কিভাবে মাপবেন, অবশ্যই সিস্টেম আছে, সেটা হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করেন, অ্যাড মডিফাই গ্রেডে যান, এখানে গিয়ে শো মডিফাই ডাটাতে যান। দেখেন এখানে এলিভেশন ফিট দেওয়া আছে, দেওয়া আছে 75 ফিট। গ্রাউন্ড ফ্লোর থেকে টপ ফ্লোর পর্যন্ত আপনার হাইটটা হচ্ছে কত, 75। তো এটা নিলেন, এটা পেয়ে গেলেন, আপনার হাইট পেয়ে গেলেন। ওকে ওকে ডান। হাইটটা পেয়ে যাওয়ার পরে হাইটটা এখানে জাস্ট এডিট করে বসায় দেন, আর কোনো চেঞ্জ নাই। সয়েল টাইপ এইচডি বা এসসি যেটা মন চায়, মানে যেটা আছে সয়েলটা সেটা বসায় দিবেন। এখন টাউন আপনার কোনটা, মনে করেন আকাশ ভাই টাউন হচ্ছে গিয়ে কি বগুড়া, বগুড়া সিলেক্ট করে দিলেন। বগুড়া ভূমিকম্পের জন্য মোটামুটি একটা ভালো জোন, মানে ভূমিকম্প প্রবণ এলাকা। বিএনবিসি 2020 অনুসারে 4টা জোনে বিভক্ত করা হয়েছে বাংলাদেশের জোনকে। সেটার জন্য যদি পড়তে চান শিট নাম্বার 2 আছে, শিট নাম্বার 2-তে দেখবেন এখানে বিএনবিসির রেফারেন্স দেওয়া আছে, কোন জায়গায় আপনার কত ফ্যাক্টর জেড এর মান। এখানে কিন্তু জেলা অনুসারে কিন্তু আপনার জেড এর মানগুলো দেওয়া। বরিশালের জন্য কিন্তু জেড এর ফ্যাক্টরটা কম, দেখছেন। আবার আপনি দেখেন যদি এখানে একটু দেখাই, হবিগঞ্জের জন্য 0.36, মানে খুবই ভূমিকম্প প্রবণ এলাকা এটা, এই জন্য মানটা বেশি।
ঠিক আছে? তো দুইটা এই হাইট চেঞ্জ করলাম, সয়েল টাইপ চেঞ্জ করলাম, টাউন চেঞ্জ করলাম। টাউন চেঞ্জ করার সাথে সাথে জেড এর মানটা অটোমেটিক্যালি চলে আসছে, জোনের মানটা অটোমেটিক্যালি চলে আসছে। জোন 3 জেড এর মান 28 চলে আসলো। এখন যেটা কাজ করব সেটা হচ্ছে কি স্ট্রাকচারাল টাইপ সিলেক্ট করব। স্ট্রাকচারাল টাইপ কি? Moment resisting frame, no shear wall select করলাম। এখানে দেখেন অনেক অপশন আছে, bearing wall system, building frame system, no bracing, dual system special moment frame, dual system intermediate moment frame, dual shear wall frame system, অনেক আছে। আপনি সিলেক্ট করবেন কোনটা? Moment resisting frame. Seismic force resisting frame system একটা আছে, এখানে সিলেক্ট করবেন কি? এখানে সিলেক্ট করবেন স্পেশাল মোমেন্ট রেজিস্টিং ফ্রেম। আচ্ছা, এইটা কোনটার উপর নির্ভর করবে? সিসমিক ফোর্স রেজিস্টিং সিস্টেমটা কোনটার উপর নির্ভর করবে? নির্ভর করবে সয়েল টাইপের উপর। আপনার যদি এসসি টাইপের সয়েল হইতো, মানে ভালো সয়েল হইতো, তাইলে আপনি সিলেক্ট করতেন কোনটা জানেন? Intermediate reinforcement concrete moment resisting frame, ঠিক আছে? এইটা সিলেক্ট করতেন আপনি যদি সয়েল ভালো হইতো। সয়েল খুবই খারাপ, এইচডি টাইপের সয়েল সিলেক্ট করে দেন। আর seismic force resisting system select করবেন কি? এই যে স্পেশাল মোমেন্ট রেজিস্টিং ফ্রেম, ঠিক আছে? SMRF, sorry SCRSRCM, special moment resisting frame select করলেন। এখানে দেখেন সিলেক্ট করার পরে রেসপন্স রিডাকশন ফ্যাক্টর আর এর মানটা চলে আসছে 8। এইটার মান আপনি বিএনবিসি অনুসারে পেয়ে যাবেন কোনটায় কত মান। ইন্টারমিডিয়েট সিলেক্ট করার পরে আসছে কত? 5, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার সিস্টেমের উপর নির্ভর করে, এক একটার জন্য এক একটা মান। এটার জন্য 8 মান। এটা কোন জায়গায় পাবেন? এটা পাবেন অবশ্যই এই জায়গায়। দেখেন যদি দেখাই এখানে, সরি কোন জায়গায় জানি, এই শিট নাম্বার 3-তে পাবেন। এই যে দেখেন বিএনবিসি 2020 যদি কেউ পড়ে থাকেন বা পড়ছেন কিনা জানি না, এত নাম্বার আপনি টেবিল আপনি পেয়ে যাবেন, রেসপন্স রিডাকশন ফ্যাক্টরে পেয়ে যাবেন। এই যে moment resisting frame no shear wall, এখানে দেখেন special reinforce concrete moment resisting frame 8। তো এই যে যে মানটা আছে এই মানটা কিন্তু সেম একটা চার্ট বিএনবিসি তো দেওয়া আছে, এটা কিন্তু বিএনবিসি থেকেও চাইলে পাবেন। এখানে কিন্তু বিএনবিসি ছাড়া কোনো কাহিনী নেই, ঠিক আছে? এই চার্টগুলো কিন্তু বিএনবিসি থেকে, মানগুলো কিন্তু বিএনবিসি থেকেই পাওয়া হয়েছে।
তো কি কি চেঞ্জ করলেন? এই যে একটা হাইট, সয়েল টাইপ, টাউন, আর চেঞ্জ করলেন structural type, seismic resisting frame system change করলেন। এখন চেঞ্জ করবেন স্ট্রাকচারাল টাইপ। এটা শিট নাম্বার 2-তে যাই, এখানে দেখেন স্ট্রাকচারাল টাইপ লেখা আছে, values of coefficient to estimate approximate period। Structural type CMRF মানে কি? Concrete moment resisting frame. এখানে দেখেন সিটির মান আর এম এর মান দুইটা দেওয়া আছে। আর আমি যেহেতু কংক্রিট মোমেন্ট রেজিস্টিং ফ্রেম দেখাইতেছি আপনাকে, স্টিল বা অন্য কোনো আদার্স কিছু দেখাইতেছি না, এজন্য আপনার সিএমআরএফ থাকবে এটার মান অবশ্যই। স্ট্রাকচারাল টাইপ অবশ্যই সিএমআরএফটা সিলেক্ট করবেন, অন্য কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই, সিএমআরএফটা সিলেক্ট করবেন। সিএমআরএফ সিলেক্ট করলে অটোমেটিক্যালি সিটির মান, এম এর মানটা অটোমেটিক্যালি কিন্তু আপনার সিলেক্ট হয়ে যাবে। এর জায়গায় যদি অন্য কিছু সিলেক্ট করেন, সিএমআরএফ এর জায়গায় এসএমআরএফ সিলেক্ট করলেন, সিটির মানটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এই আর একটা জায়গায় চেঞ্জ করলেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা জায়গায় চেঞ্জ করলেন। ছয়টা জায়গা চেঞ্জ করার পরে আপনি কি পাবেন? আপনি পাবেন বিএনবিসির দুইটা ভ্যালু, সি এর মান আর কে এর মান। এই দুইটা মান আপনি পেয়ে গেলেন। এখন এই দুইটা মান আপনি এত কিছু করার কারণ কি? এত কিছু করার কারণ শুধুমাত্র একটা, ডিফাইনে যান, লোড প্যাটার্নসে যান, ইকিউএক্সে যান, মডিফাই ল্যাটারাল লোডে যান। এক্স ডিরেকশনের জন্য যখন কাজ করব শুধুমাত্র ডিরেকশন রাখবো এক্স, আর ওয়াই গুলা কেটে দিব। এখন সি এর মান যে পাইছেন এত কষ্ট করে যে মানটার জন্য কাজ করছেন, সেটা হচ্ছে কি সি এর মান আর কে এর মান। সি এর মান পাইছেন 0.078, এই মানটা বসাই দেন, 0.078 বসাই দিলেন। কে এর মান পাইছেন 1.14, এইটা কোনো চেঞ্জ আসে না তেমন, মাঝে মধ্যে কিছু চেঞ্জ আসে, এছাড়া চেঞ্জ আসে না। তো কে এর মানটা 1.139, 1.14 দিলাম, দুইটা মান চেঞ্জ করলেন। স্টোরি রেঞ্জ দেওয়া আছে, এটা আপনার বেস থেকে একেবারে টপ পর্যন্ত আপনার আর্থকোয়াকটা এফেক্ট করবে, এজন্য হচ্ছে কি স্টোরি রেঞ্জ বেস থেকে টপ পর্যন্ত দিলাম। ওকে ডান। এখন ওয়াই এর ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস দিবেন, মডিফাই ল্যাটারাল লোডে যান, এখানে খালি ওয়াই এর ক্ষেত্রে কি এক্স ডিরেকশনের অপশনগুলো তুলে দেন, সি এর মান দেন হচ্ছে কি 078 যেটা পাইছেন আর কি, 78, হ্যাঁ 78 দিলেন। আর কে এর মান 1.14, আর স্টোরি রেঞ্জ যা আছে তাই, জাস্ট এক্স ডিরেকশনটা তুলে দিলেন। যেহেতু আমি ওয়াই ডিরেকশনে মানগুলো বসাইলাম এই জন্য এক্স ডিরেকশনটা তুলে দিলেন। আর এক্স ডিরেকশনের মডিফাইয়ের সময় ওয়াই ডিরেকশন তুলে দিয়ে যেই মান আছে সেই মানটা বসাই দিবেন, শেষ। আপনার কিন্তু আর্থকোয়াক লোডের যে মান বসানো দরকার ছিল, মডিফাই ল্যাটারাল লোডের যে অপশনগুলো ছিল সেগুলো কিন্তু কাজ শেষ। এখন এখানে আর কোনো কাজ আপনার কিন্তু বাকি নেই। জাস্ট কি সয়েল টেস্ট থেকে মান নিয়ে সয়েল টাইপটা সিলেক্ট করে নেবেন প্রথমে, তারপর কি মেইন যে শিটটা আছে সেখানে গিয়ে হাইটটা দিবেন, সয়েল টাইপটা বসায় দিবেন, টাউন বসায় দিবেন, আর যেগুলো যেগুলো চেঞ্জ করতে বলছে ওগুলো বসায় দিয়ে এই দুইটা মান নিয়ে মডিফাই করে দেবেন, কাজ শেষ। আর একটা কথা, এই এক্সেল শিটটা যদি চালাইতে চান সেই ক্ষেত্রে আপনার কিন্তু আপনার মাইক্রোসফট অফিস 2013 সালের যে ভার্সনটা আছে সেইটা ইউজ করবেন। সেটা নিচে ইউজ করলে কিন্তু এই যে আমি এখানে কর্নারে ক্লিক করলে এখানে অপশন পাইতেছি, এগুলো কিন্তু পাবেন না 2007 যদি কেউ ইউজ করে থাকেন।
ভাই একটু কনভার্ট করে দেন এটা।
এটা ভাই কনভার্ট করলে এটা আসলে নষ্ট হয়ে যাবে, 7-এ করা আসলে সম্ভব না, কারণ হচ্ছে গিয়ে শিটটা নষ্ট হয়ে যাবে এটা টোটালি।
সেভেনে কনভার্ট।
আর 7-এ কনভার্ট করলে আপনার অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই মোমেন্ট রেজিস্টিং ফ্রেম লেখেন, ই করেন, তারপরে আসবে। এখানে জাস্ট ক্লিক করে কর্নারটা ক্লিক করেন, শেষ। আর একটা জিনিস সেটা হচ্ছে গিয়া আমি রেকর্ডিংটা বন্ধ করে দিলাম।